আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাইরাস রোগ। ভাইরাস রোগ নিয়ে কখনো ঘাবড়ানোর কিচ্ছু নেই। এটি আপনার বয়স্কদের ক্ষেত্রে হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে। যদি কারো ক্ষেত্রে এটি দেখা দেয় তাহলে আপনারা না ঘাবড়িয়ে, ভয় না পেয়ে আপনারা নিজেরা ট্রিটমেন্ট করতে পারবেন। তবে আপনারা যে কোনো ট্রিটমেন্ট করতে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। খুব মারাত্মক একটি রোগ না, তবে এটি খুব ভয়াবহ আকারও ধারণ করতে পারে। এটি থাকলে কি কি লক্ষণ দেখা দেয়? এটি আপনার চুলকাবে, প্রচুর পরিমাণ শরীরে জ্বর থাকবে, এটি ব্যথা থাকবে, ব্যথা অনুভব হবে এটি হলে, ভাইরাসের রোগ এটি হলে। এটি অনেকে হারপিস ভাইরাস বলে থাকে। হারপিস ভাইরাস এটি যদি দেখা দেয় আপনার জীবনে অথবা কারো যদি হয় তাহলে কিন্তু জ্বরও থাকতে পারে, ব্যথা থাকতে পারে, চুলকানিও থাকতে পারে। এ নিয়ে কখনো ঘাবড়ানো যাবে না। এটি কিভাবে সমাধান করবেন আসুন আমরা বিস্তারিত জানি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে novirax cream. এটি acyclovir bp five percent. এটি কি কি রোগের ক্ষেত্রে কাজ করে থাকে? যেমন প্রাথমিক ও পূর্ণ সংক্রমিত ত্বক, জেনিটাল হারপিস সহ মিউকাস মেমব্রেনের হারপিস সিমপ্লেক্স ভাইরাস সংক্রমণে novirax cream এটি খুব ভালো কাজ করে থাকে। হারপিস সিমপ্লেক্স রোগীর ক্ষেত্রে পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে নভিরেক্স ক্রিম এটি কিন্তু ব্যবহার করতে পারেন। এক কথায় বলতে গেলে যদি এই সমস্ত নভিরাক্স বা হারপিস ভাইরাস দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা নভিরেক্স ক্রিম এটি কিন্তু ব্যবহার করতে পারলে অবশ্যই আপনার কিন্তু এই রোগ থেকে আপনার মুক্তি পাবেন। তবে এই ক্রিমের সাথে সাথে আপনারা ট্যাবলেট খেতে হবে, যেমন নোভিরাক্স ট্যাবলেট রয়েছে, ভাইরাস ট্যাবলেট রয়েছে। নোভিরাক্স যদি খান তাহলে বয়স অনুযায়ী দুইশো এবং চারশো মিলিগ্রাম যেটাই হোক সেটি হচ্ছে ছয় ঘন্টা পর পর, তার মানে আপনার চার ঘন্টা আপনার দিনে চারবার এটি সেবন করতে হবে। তিন থেকে পাঁচ থেকে সাত দিন এটি সেবন করবেন। আর যদি আরো ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। আর যদি ব্যথা থাকে তাহলে আপনারা প্যারাসিটামল দিনে তিনবার খেতে পারেন। আর আপনারা নভিরেক্স ক্রিম এটি ব্যবহারের নিয়ম, আপনার আক্রান্ত স্থানে প্রতি চার ঘন্টা পর পর পাঁচ দিন নভিরেক্স ক্রিম লাগাতে হবে। আপনার এটি পাঁচ দিনের যদি না সারে তাহলে অবশ্যই আপনারা আরো পাঁচ দিন বাড়াতে হবে। এভাবে আপনারা যে পর্যন্ত ভালো না হবে এ পর্যন্ত আপনারা নভিরেক্স ক্রিম বা অ্যাসাইক্লোভির ফাইভ পার্সেন্ট আপনারা দিনে চার ঘন্টা পর পর কিন্তু আক্রান্ত স্থানে ভালোভাবে লাগাতে হবে। নভিরেক্স ক্রিম এটি যে সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে না বা যাদের দেওয়া যাবে না, যাদের এই রোগের প্রতি বা অ্যাসাইক্লোভির ওষুধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে না দেওয়া ভালো। যে কোনো ওষুধ আপনারা ব্যবহারের আগে বা সেবন করার আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি বি ক্যাটাগরি, গর্ভাবস্থায় স্তনদানকালে এটি ব্যবহার করা গেলেও অবশ্যই আপনারা এদেরকে দিতে গেলে আপনার গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর শিশুদের ক্ষেত্রে এটি এখনো কোনো তথ্য পাওয়া যায়নি, তবে আপনারা যদি শিশুদের ক্ষেত্রে দিতে পারবেন তবে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য ওষুধের সাথে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি যে প্রতিক্রিয়া আছে কিনা। আর এটি নভিরেক্স cream drug international company market করে থাকে। এটি নভিরেক্স ক্রিম দেখতে পাচ্ছেন ফাইভ গ্রাম এর একটি টিউব, যার মূল্য হলো চল্লিশ টাকা। এটি আপনারা যে কোনো ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। আপনার যে কোনো ওষুধ ক্রয় করার আগে অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট বা আপনার উৎপাদন ডেট, এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ। এই ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটি লাইক কমেন্ট করে যেতে পারেন এবং অন্যদেরকে দেখা দেখার সুযোগ করে দিতে পারেন শেয়ার করে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক অভিনন্দন এবং দেখা হবে অন্য কোনো ওষুধের রিভিউ বা অন্য কোনো রোগ সম্পর্কে আলোচনা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে অভিনন্দন জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।